দেখো, বিয়ের সিজন চলছে, কয়েকটা ইম্পর্টেন্ট কথা বলি। আমরা প্রত্যেকে চাই আমাদের বাড়ির অনুষ্ঠানে যখন কোনো ক্যাটারিং সার্ভিসকে হায়ার করছি, সেখানে মেনুর প্রত্যেকটা আইটেম যেন আমরা নিজেরা সিলেক্ট করতে পারি। আর সেই ফ্লেক্সিবিলিটিটাই খুব দুর্দান্তভাবে অফার করছে মহাভোজ ক্যাটারার। তোমরা ওনাদের ইন্টারাক্টিভ ওয়েবসাইট ভিজিট করে সেখান থেকে নিজের পছন্দ মতো সেট অফ মেনু কাস্টমাইজ করতে পারো। সেটাই তোমার অনুষ্ঠানে রাখা হবে, তোমার উপরে জোর করে কিচ্ছু চাপিয়ে দেওয়া হবে না। এবং এই ফিল্ডে ওনাদের যা এক্সপিরিয়েন্স এবং এক্সপার্টাইজ, সেটা নিয়ে জাস্ট কোনো কথা হবে না। আমরা এই যে ইভেন্টে গেছিলাম, এই যে হিউজ রেঞ্জ অফ স্টার্টারগুলো দেখলে, প্রত্যেকটা টেস্ট ছিল অসাধারণ। ছোট থেকে বড় যেমনই ইভেন্ট হোক, তোমাদের পছন্দ মতো তোমাদেরই বাজেটের মধ্যে পুরোটা অ্যারেঞ্জ করে দেবেন ওনারা। স্টার্টার এবং মকটেল এনজয় করার পর আমরা একটু কিচেন থেকে ঘুরে এলাম। তারপর এসে দেখলাম মেন কোর্স, সেখানেও ছিল এলাহি আয়োজন। এবং মেনুতে এত রকম আইটেম থাকা সত্ত্বেও প্রত্যেকটা খাবারের টেস্ট এবং কোয়ালিটি এত ভালো মেনটেন করেছেন ওনারা যে এটা নিয়ে আমি যাই প্রশংসা করব সেটাই কম হবে। তো স্ক্রিনে আমি ওনাদের ওয়েবসাইট এবং কন্ট্যাক্ট নাম্বার তো দিয়েই দিয়েছি, তোমরা যে কোনোভাবে নির্দ্বিধায় যে কোনো অনুষ্ঠানের জন্য ওনাদেরকে কন্ট্যাক্ট করতে পারো। ওনাদের সার্ভিসে তোমরা ভীষণ স্যাটিসফাইড হবে, তার গ্যারেন্টি আমরা দিচ্ছি, কারণ
মহাভোজ ক্যাটারার মানে স্বাদের গল্পের রচনা। মহাভোজ ক্যাটারার মানে ভরসা, আসল ঠিকানা।